স্ত্রীদের মারাত্মক দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের জীবনে ধ্বংস হয়ে যায়, তাদের সংসার জীবনে কখনো উন্নতি তারা করতে পারে না। স্ত্রীদের এই দুইটা মারাত্মক ভুল স্ত্রীরা প্রতিনিয়ত করে থাকে, কিন্তু তারা বুঝতেও পারে না তাদের এই দুইটা ভুলের কারণে তাদের সংসার জীবন এত বড় সর্বনাশের দিকে চলে যাচ্ছে। এই প্রতিনিয়ত স্ত্রীরা এই দুইটা ভুল করার কারণে স্বামীরা তাদের জীবনে ধ্বংস নিয়ে আসে। স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না, পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবন, তাদের দাম্পত্য জীবন, তাদের কর্মজীবন সবকিছুতে তারা ব্যর্থ হতে থাকে। স্ত্রীদের এই গোপন দুইটা ভুল, কোন সেই দুইটি ভুল সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর এই সম্পর্ক তৈরি করেছেন স্বামী যেন তার স্ত্রীর কাছে গেলে একটা মানসিক শান্তি পায়, পাশাপাশি স্ত্রী তার স্বামীর কাছে গেলে স্ত্রী যেন মানসিক শান্তি পায়। কথা ছিল একে অপরের কাছে প্রশান্তির একটা জায়গা হবে, কিন্তু বর্তমান সমাজে আপনি যেখানে যাবেন শুনতে পাবেন শান্তি নেই, শান্তির বড় অভাব। এই সংসারে খোঁজ নিলে দেখা যাবে স্বামী সময় দিচ্ছে না, ওই সংসারে খবর নিলে দেখা যাবে স্ত্রী সময় দিচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো না। কিন্তু কেন এই সমস্যাগুলো সৃষ্টি হয়? এর মধ্যে প্রধানত রয়েছে স্ত্রীর এই মারাত্মক দুইটা ভুল, যারা বুঝতেই পারে না স্ত্রীরা। প্রথমত অকৃতজ্ঞ হওয়া। মারাত্মক ভুলের প্রথম পয়েন্টেই থাকছে অকৃতজ্ঞ হওয়া। অনেক স্ত্রী আছে স্বামীদেরকে পরিশ্রমের মূল্যায়ন দিতে জানে না। স্বামীরা সারা দিন পরিশ্রম করে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। তারা তাদের যতটুকু পারে সাধ্য অনুযায়ী কষ্ট করে সারা দিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে। কাদের জন্য? যেন স্ত্রী একটু ভালো থাকতে পারে, যেন তার সন্তান একটু ভালো থাকতে পারে। স্ত্রী সন্তানের মুখে ভালো খাবার তুলে দিতে, ভালো পোশাক তুলে দিতে স্বামী নামের মানুষটা সারা দিন কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তারপরেও বাসায় ফিরে স্ত্রী তার প্রাপ্য সম্মানটুকু দেয় না, তার সাথে অনেক খারাপ ব্যবহার করে থাকে। কোনো সময় যদি স্বামীর কাছে ভালো কোনো দামি শাড়ি চেয়ে থাকে, সেই মোমেন্টে যদি স্বামী তাকে দিতে না পারে, স্ত্রী তাকে এমন কিছু কথা বলে, এই যেমন ধরুন, তোমাকে বিয়ে করে আমি জীবনে সুখী হতে পারলাম না, তোমাকে বিয়ে করে আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ আমাকে শেষ করে ফেলতে হয়েছে, আমার জন্য তুমি কি করেছো, আমাদের জন্য তুমি করবাটাই বা কি, তোমাকে বিয়ে করা আমার সব থেকে বড় ভুল। এই যে কয়েকটা কথা, কিছু অকৃতজ্ঞমূলক কথা, এই কয়েকটা কথার কারণে স্বামীদের মনে প্রচুর ইফেক্ট পড়ে, বাজে একটা প্রভাব পড়ে, যেটার কারণে স্বামীর মন থেকে স্ত্রী অনেকটা দূরে সরে যায়। আর স্বামী স্ত্রীর বন্ডিং যখন ভালো থাকে না, তখন ওই সম্পর্কটা কিন্তু অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় স্বামীর মানসিক প্রেশার বাড়তে থাকে এবং সে তার কোনো কাজে মন দিতে পারে না, সে অনেকটা ধ্বংসের পথে চলে যায়। আর দ্বিতীয়ত যে ভুলটা থাকে সেটা হচ্ছে অনেক স্ত্রীর অতিরিক্ত জেদ আর স্বামীর মুখে মুখে তর্ক করা। এই দুইটা ভুলের কারণে এই দুইটা পয়েন্ট, জিদ আর হচ্ছে অতিরিক্ত তর্ক করার কারণে অনেক স্বামীদের মন ভেঙে যায়। কারণ কোনো পুরুষ পছন্দ করে না তার স্ত্রী মুখে মুখে তর্ক করুক বা অতিরিক্ত জিদি হোক। ছেলেরা চায় তার বউ হবে একটা সভ্য মেয়ে, মিষ্টি ভাষায় কথা বলবে, তাদের কথা শুনলে তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু যখনই কোনো স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে অতিরিক্ত জিদ দেখায়, সেই মুহূর্তে স্বামীর মনটা ভেঙে যায় এবং ওই স্ত্রীর কাছ থেকে অনেকটা দূরে সরে যায়, যার ফলে সে অনেক ডিপ্রেশনে থাকে আর মানসিকভাবে ভেঙে পড়ে, তার জীবনটা ধ্বংস হয়ে যায়, সংসারে কোনো উন্নতি হয় না। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো এই দুইটা মারাত্মক ভুল করা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।